বাংলাদেশ থেকে এই অসাংবিধানিক সরকারকে সরিয়ে হটিয়ে গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার জন্য Sheikh Hasina র বিকল্প নেই এবং উনি সেই নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং অচিরেই বাংলাদেশে আমরা এর সুফল দেখতে পাবো। উনি ফিরে আসবেন, বাংলাদেশের জনগণ আবার সেই সেই যে স্থিতিশীল একটি পরিবেশ, উন্নয়নশীল একটি পরিবেশ, নারীদের যে অধিকারের পরিবেশ, সেই পরিবেশে আমরা আবার বসবাস করব। এমন একটি অভিজ্ঞতা আমি নিয়ে আসলাম যেটাকে আমাকে নাড়িয়ে দিল বলবো কিনা বা কিভাবে বলবো। দীর্ঘ প্রবাস জীবনে আমি জানিয়ে রাখি, এইটি এইট থেকে আমি প্রবাসী, বাংলাদেশ থেকে আমি eighty eighty seven, I am so sorry, eighty seven এর বাইশে অক্টোবর আমি বাংলাদেশ থেকে। পৃথিবীর বিভিন্ন দেশ, তিনটা কন্টিনেন্টে বসবাস করে সর্বশেষ আমি এখন স্থিতিশীল অবস্থায় আছি ওয়াশিংটন ডিসিতে। আমি এই গত পরশু দিনের যে ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে আসলাম জাতিসংঘের সামনে থেকে, তা সেটাই আমাকে আপ্লুত করে ফেলে। কারণ এতগুলো বাংলাদেশি, এতগুলো প্রবাসী বাংলাদেশি অস্ট্রেলিয়া থেকে, চীন থেকে, জাপান থেকে, ইউকে থেকে, you name it, Canada থেকে, পার্শ্ববর্তী দেশ ইয়ে থেকে, মেক্সিকো থেকে,
মেক্সিকো।
সকল জায়গা থেকে, যুক্তরাষ্ট্রের অঙ্গরাষ্ট্রগুলোর আমি মেনশন করে বলবো, মিশিগান থেকে, ফ্লোরিডা থেকে, টেক্সাস থেকে, ক্যালিফোর্নিয়া থেকে, শত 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 বলছে তারা, আমি বলছি হাজারে হাজার অগণিত মানুষের মিছিল।
শিকাগো থেকে
এবং চিন্তা করে আমি আরেকটা তুলনা করি সেখানে, যে প্যালেস্টাইনিদের পক্ষে কিন্তু সবচেয়ে বড় সমাবেশ হয় সবসময়, সমস্ত ইয়াং স্টুডেন্ট তারা কিন্তু, সেটা কিন্তু আমাদের পাশে ছিল, তাদেরকে ছাপিয়ে Bangladesh, doctor Yunus monster, criminal, খুনি, পাকিস্তানি, ফিরে যাও।
হুম। জি। হুম।
এই যে একটি পরিবেশ, এই পরিবেশ আমার মনে হচ্ছে আমাদের স্বাধীনতা সংগ্রামের একাত্তর সনের সাথে তুলনা করা যায়। কারণ বাংলাদেশকে যেভাবে doctor Yunus totally meticulously design করে একটি, উনি নিজে একজন অবিশ্বাসী, কোনো ধর্মে উনি কিন্তু বিশ্বাস করেন, এটা আমি ব্যক্তিগত পর্যায়ে জানি এখান থেকে। সেখানে উনি এই মৌলবাদের ইমাম হিসাবে বাংলাদেশকে, আমি আমাদের একটি আলোচনা সব সাইডলাইনে একটি আলোচনা দ্য ভয়েসের পক্ষ থেকে গতকালকে হলো, সেটার হেডলাইন ছিল বাংলাদেশ একটি ক্রস রোডে, যেখানে ধ্বংসের দ্বার প্রান্তে। ব্যারিস্টার নিঝুম মজুমদার উনি প্রথমেই আক্রমণ করলেন সুন্দরভাবে যে এটা ঠিক নয়, বাংলাদেশ ইতিমধ্যে ধ্বংসপ্রাপ্ত, ক্রস রোডে নয়।
অতএব আমার এই অভিজ্ঞতাকে আমি আরো অ্যাবজর্ব করতে হবে এটাকে নিয়ে বিস্তারিত বলার জন্য, কারণ এটা এত হিউজ, এত বড় সমাবেশ, এত বেশি প্রতিবাদ, শুধু মিছিল নয়, শুধু স্লোগান নয়, সেখানে গান হয়েছে, সেখানে প্রদর্শনী হয়েছে, সেখানে আর্ট প্রদর্শনী হয়েছে, সেখানে সম্মিলিতভাবে আমরা সকলে মিলে তিন হাজার বাঙালি সকলে মিলে যা বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি, উন্মুক্ত, আমরা দেশের গান গেয়েছি এবং আমরা প্রতিবাদ করেছি। আমাদেরকে অনেক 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 বিদেশি সাংবাদিকেরা কানে কানে ফিসফিস করে, আমাকে একজন জিজ্ঞেস করলো আমার কানের কাছে এসে, what does it mean রাজাকার, রাজাকার? সো আমি তাকে সাইডে নিয়ে বুঝাতে হলো what is what does it mean রাজাকার।
ট্রেইটর।
হ্যাঁ, অতএব এই বিষয়গুলো হতে হতে এমন একটা পর্যায় হলো যে Dr Yunus যে ভিতর থেকে নিশ্চয়ই বাংলাদেশের গোয়েন্দারা যেরকম থাকবে সেরকম জাতিসংঘের অনেক মানুষ থাকে, তারা এখানে রিপোর্ট করে এখানে আসলে হচ্ছে এটা কি। এবং আমরা ছিলাম খুবই শান্তিপূর্ণ। আপনি লক্ষ্য করবেন যে এটা শুধুই বাংলাদেশ আওয়ামী লীগের আয়োজনে ঘটেছে এটা কিন্তু বিষয় না, এটা সত্য নয়।
না।
এখানে সাধারণ বাঙালিরা এসেছে, এখানে একাত্তরের প্রহরী নামক সংগঠন আয়োজন করেছে, উপস্থিত ছিল, এখানে আমরা নারী সংগঠন উপস্থিত ছিল, এখানে বিভিন্ন সামাজিক সংগঠন উপস্থিত ছিল, এখানে মাইনরিটি গ্রুপের এরা উপস্থিত ছিল, তারা বাংলাদেশে যে মাইনরিটিদের উপর অত্যাচার হচ্ছে সেটার প্রতিবাদ করতে এসেছে।
হ্যাঁ।
এই সংগঠনগুলো, এই মানুষগুলো, সাধারণ মানুষগুলো বেলুচিস্তানের অধিকার আন্দোলনের এরা আমাদের সাথে যুক্ত হয়ে পড়ে। সেখানে আবার আমাদেরকে তাদেরকে সান্ত্বনা দিতে হয়েছে যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন, তোমাদের একজন বঙ্গবন্ধু লাগবে। হ্যাঁ, তোমরা আমাদের তোমাদের আন্দোলন শুরু করেছো আমাদের অনেক আগে, বাট বঙ্গবন্ধু আমাদের সৌভাগ্য যে আমাদের শেখ মুজিবুর রহমান ছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগের একজন নেতা ভুলে অন্য বাঙালি দেখে অন্য জায়গায় ঢুকে পড়ে, তারপর তো দেখলেন যে তাকে কি করে অপমানিত করা হয়। সো এটা তাদের কালচার। কিন্তু আমি বলতে চাই বিএনপির মহাসচিবকে তারা হাতে পেয়েও কিন্তু কোনো শব্দ করেনি এয়ারপোর্টে। সো এবং একটা নারী, যেই নারীকে সবাই অপছন্দ করেন, সেই নারীকে বলছে, আরেকজন বলছে আপাকে নয়, আপাকে ডিম ছিল না, আক্তারকে ছিল। সো আর যে ফটো সেশনের কথা বলছেন, ফটো নিয়ে যে কেলেঙ্কারি, এটা নিয়েও আমি আরেকটু সময় নিতে চাই। কেন জানেন, আমি এক এই বিষয়টা এক লাইনে বলতে চাই এখানে যে আপনি যদি একটা রিপোর্ট করতে যান পুলিশ স্টেশনে, after four days, five days, seven days, police কিন্তু প্রথম আপনাকে সন্দেহ করবে যে আপনি চার দিন পরে আসলেন কেন, পাঁচ দিন পরে আসলেন কেন, আপনি এই সময়টাই কি করলেন। সো ছবির জন্য উন্মুখ যারা, তারা প্রকাশ করতে চায় যে ইয়ে Dr Yunus সব বিশ্ব প্লেয়ার এবং ট্রাম্পের সাথে তার দেখা হয়েছে, তাহলে তো সেই মুহূর্তেই ছবি আসার কথা। চার দিন তারা ছবি তৈরি করতে সময় নিলেন কি, সেটা নিয়ে অবশ্যই আমি আসবো। তবে সন্দেহের তীর তাদের প্রতি যে এটা হয়তোবা এআই দিয়ে তৈরি করা।
আজকের যে মৌলিক বিষয় যে Sheikh Hasina র জন্মদিন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্মদিন, আমরা আমি আমার পক্ষ থেকে যে বিষয়টা খুবই বলতে চাই সেটা হলো যে who is Sheikh Hasina. আমরা Sheikh Hasina কে চিনি বাংলাদেশের বা বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয় হিসাবে। আমরা চিনি বা Sheikh Hasina কে একজন প্রধানমন্ত্রী হিসাবে, আমরা চিনি Sheikh Hasina কে একজন মা হিসাবে, আমরা চিনি একজন Sheikh Hasina কে অনেক বিষয়, কিন্তু আমরা কিছু বিষয় সম্বন্ধে কখনোই আলোচনা করি না। যে Sheikh Hasina কি আসলে, Sheikh Hasina র ফিডেলিটি, Sheikh Hasina র ইন্টিগ্রিটি এবং Sheikh Hasina র ব্রেভারি, সাহসী, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কখনো আমরা আলোচনাতে আনতে পারি না। কিন্তু আজকে ওনার জন্মদিনে আমি সাংবাদিক হিসেবে ওনার এই বিষয়গুলো নিয়ে একটু একটু বলতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দিচ্ছেন। Sheikh Hasina র বিশ্বস্ততা নিয়ে প্রথমে বলি, Sheikh Hasina র আজীবন প্রতিশ্রুতি হলো বাংলাদেশ এবং জনগণের প্রতি ওনার প্রতিশ্রুতিবদ্ধ, এটা ওনার বিশ্বস্ততা। সেই সাথে আমাদের ইয়াং লিডার শেখ এনাম কিন্তু এসব বলে গেছেন, কিন্তু আমি রিপিট করতে চাই, বঙ্গবন্ধুর আদর্শ ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি Sheikh Hasina র যে অবিচল আনুগত্য, কোন ধরনের সংশয় যে তার ভিতরে নেই, সেটা এই বিশ্বস্ততা আমাদের বাঙালি জাতির অন্যান্য, এমনকি Sheikh Hasina কে যারা বিরোধিতা করেন রাজনৈতিক কারণে, যারা মেরে ফেলতে চান Sheikh Hasina কে, তারাও কিন্তু Sheikh Hasina র এই যে অবিচল আনুগত্য নীতির প্রতি, এটাকে কিন্তু তারা লক্ষ্য করেন। দল ও দেশকে একভূত রাখার যে রাজনৈতিক দায়বদ্ধতা শেখ মুজিবুর Sheikh Hasina র রয়েছে, সেটা কিন্তু আমরা অনেক সময় অ্যাভয়েড করি, বলি না, বলতে চাই না। আমি যেমন শেখ এনাম যেটা বলে গেছে সেটাকে আমি এখন রিপিট করব। বঙ্গবন্ধু হত্যার পর দেশে ফেরা এবং আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করে মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করার যে দুঃসাহসিক অভিযান উনি করেছেন, কারণ উনি জানেন তখনও পর্যন্ত বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশধরদেরকে যে কোনো উপায়ে তারা হত্যা করবে এবং তার তারাই তখন ক্ষমতায়। এই এই যে বিশ্বস্ততার প্রতীক, আমি সাহসিকতাটা পরে আসবো, এই যে বিশ্বাস বিশ্বস্ততার প্রতীক, এটা Sheikh Hasina ছাড়া এই মুহূর্তের বাংলাদেশের কোন জীবিত নেতৃত্বের আছে কিনা, যদি কেউ থেকে থাকেন আপনারা সামনে এসে বলুন। আমি অবশ্যই সবসময় শিখি, সবসময় আমার ভুলকে স্বীকার করি, কিন্তু তুলনা করলে আমি Sheikh Hasina র রাজ একজন একজন ব্যক্তি হিসেবে তুলনা করলে আমি অবশ্যই শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে তুলনা করব, অবশ্যই আমি তুলনা করব মার্গারেট থ্যাচারের সাথে। আমরা পৃথিবীতে অনেক নারীদেরকে দেখেছি বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিতে, শ্রীলঙ্কা সহ, কিন্তু Sheikh Hasina কে অনুকরণ করার জন্য, এমনকি আমেরিকান যারা নারী নেতৃত্ব তারা Sheikh Hasina কে নিয়ে পড়াশোনা করে, গবেষণা করে যে এই এই ব্যক্তিটি, এই নারীটি কি করে এত দুঃসাহসিকভাবে একটি দেশ, যে দেশের উগ্রবাদকে উনি সম্পূর্ণভূত ভাবে পরাভূত করেছিলেন, পরাজিত করেছিলেন, কক্ষবন্দী করেছিলেন। আমাদের এই কথাগুলো বলা হয় না। জনগণের প্রতি Sheikh Hasina র দায়বদ্ধতা। পদ্মা সেতু নির্মাণে যখন বিদেশি অর্থায়ন বন্ধ হয়ে যায়, এই যে ফিডেলিটি, যে আমি এটা করে দেখাবো, এটা কিন্তু উনি নিজে গাড়ি দিয়ে হেঁটে গিয়ে দেখানোর জন্য নয়। আমাদের এটা এই এই যারা ওনাকে হত্যা করতে চায়, বিরোধিতা করতে চায়, আপনাদের জন্য আমি কি পয়েন্ট তুলে দিলাম, আপনারা অনুকরণ করুন, আপনারা দেখুন এই বিশ্বস্ততা। আমি রাজনৈতিক কর্মী নই, আমি
ওরা দেখবে না। <chuckles>
যে আমি রাজনৈতিক, ওরা দেখবে না।
ওরা দেখবে না, শিখবেও না।
হ্যাঁ, এই যে নিজস্ব অর্থায়নে প্রকল্প বাস্তবায়ন। আরেকটি বিষয় এখানে সংযুক্ত করতে চাই, শরণার্থীদের পাশে দাঁড়ানো। যেমন রোহিঙ্গা সংকটে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রায় সেই মুহূর্তের দশ লাখ মানুষকে, আমি রোহিঙ্গাও বলবো না, মানুষকে, আমাদের হিও মানুষকে উনি আশ্রয় দিয়েছেন। এই যে বিশ্বস্ততার প্রতীক। মানব, আমরা যারা ধর্মে বিশ্বাসী তারা আমরা বলি যে আমরা তো অ্যাঞ্জেল নই দোষে। আবার আরেকটা জিনিস আরেকটা জিনিস এখানে সংযুক্ত করতে চাই, খাঁটি সোনায় অলংকার হয় না। অলংকার হতে হলে তাকে অবশ্যই সেখানে গাছ সংযুক্ত করতে হয়, সংকর কিছুটা থাকতে হয়। এই এই অংশটুকু আমি বললাম। তারপর আমাকে সুযোগ যেহেতু দিয়েছেন আরেকটি অংশ বলি। Sheikh Hasina র সততা নিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে। ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবনে তার স্বচ্ছতা এবং নীতি নিয়ে আমি কিছু বলতে চাই। উন্নয়ন প্রকল্প, যেসবগুলো সামাজিক উন্নয়ন এবং অন্যান্য প্রকল্প সংস্কারের প্রতি যে জবাবদিহিতা ওনার ছিল সেটা নিয়ে বলতে চাই। দুর্নীতি দমন দৃঢ় ওনার অবস্থান এবং সুশাসনের প্রতি যে ওনার প্রতিশ্রুতি, যে ইন্টিগ্রিটি, এটা নিয়ে আমি ওনার সমালোচনা করতে চাই। কারণ এই বিষয়গুলো অন্য রাজনৈতিক নেতৃবৃন্দ যারা দেশকে বেদখল করছেন, যারা চাঁদাবাজি করছেন, যারা খুন করছেন, যারা ক্ষমতার মসনদের পেছনের দরজা দিয়ে বসে আছেন, তারা কিন্তু এসবগুলো করতে পারছেন না। ইন্টিগ্রিটি তাদের মধ্যে নেই।
তিন দশকের বেশি সময় ক্ষমতায় থেকেও তার ব্যক্তিগত বা পারিবারিক সম্পদের বাড়তি প্রমাণ কিন্তু আজও পর্যন্ত চোদ্দ মাস হলো এই অসাংবিধানিক সরকার কিন্তু তুলে ধরতে পারেনি। তার বিরুদ্ধে কেস কি, উনি খুন করেছেন, হ্যাঁ, খুনের মামলা। অতএব এটা একটা স্বচ্ছ প্রমাণ যে ওনার এই এই যে সততা বা ইন্টিগ্রিটি এই বিষয়ে। জবাবদিহিতার আরেকটি উদাহরণ আমি এখানে তুলে ধরতে চাই, সেটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে আপনি অ্যানালগ বিষয়গুলোতে জবাবদিহিতা অনেকটা হাইড করা যায়। উনি পৃথিবীর মাঝে এটা, উনি যে ডিজিটাল বাংলাদেশ কর্মসূচির মাধ্যমে প্রশাসনকে আরো স্বচ্ছ ও নাগরিক, মানুষ ঘরে বসে কাজটা করতে পারছে, সেখানে আমাকে কোন পিয়ন আটকাবে চায়ের টাকার জন্য? কথাটা কিন্তু এটা আমরা কিন্তু সহজ কথাগুলো বলতে পারি না, আমরা এই কথাগুলো আমরা বলতে পারি না।
না।
আমি বলছি রাজনৈতিক শক্তির দ্বারা বলা উচিত, আমার আমার তো ক্রিটিসাইজ করা উচিত।
বলতে পারেন।
তাহলে দুর্নীতি দমনে আপনারা জানেন পদ্মা সেতু প্রকল্প যখন দুর্নীতির অভিযোগ ওঠে, উনার উনি কাদেরকে বাদ দিয়েছিলেন, যদিও তার বিরুদ্ধে কোনো ধরনের প্রমাণ হয়নি সে দুর্নীতির সাথে যুক্ত। সো এই যে ইন্টিগ্রিটি, এই বিষয়টা নিয়ে কি আমরা কখনো আলাপ করেছি? আমরা কখনোই আলাপ করিনি।
না।
তারপর তারপর আমি এখন বঙ্গবন্ধুর কাছে ফিরে যাই একটু সময়ের জন্য। আমার পরিণতি যদি চিলির আলেন্দের মতো হয়, তাও আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। Sheikh Hasina তো একই কাজ করেছেন, একাধিক হত্যা চেষ্টা, ষড়যন্ত্র মোকাবেলায় তার মানসিক দৃঢ়তা, দেশি বিদেশি চাপের মুখেও জাতীয় স্বার্থে, I repeat ইট, জাতীয় স্বার্থে আপোষহীন অবস্থান Sheikh Hasina. সংকটকালীন সময়ে জনগণের পাশে দাঁড়ানোর রাজনৈতিক যে সাহস তিনি দেখিয়েছেন, জীবন নাশের হুমকি তো হাজার হাজার বার, তার দুই হাজার চার সালের আমরা একুশে অগস্টের ঘটনা জানি, এবং তাদেরকে এখন সবাই মুক্ত করে দিয়েছেন, যে ঘটনাই ঘটেনি। মানে দুই হাজার চার সালের একুশে অগস্ট আমাদের ক্যালেন্ডারে নেই, কিন্তু থার্টি সিক্স জুলাই আছে, হ্যাঁ, তাই না?
দিনই নাই। দিন হবে, আসবে। হুম।
আন্তর্জাতিক চাপের মোকাবেলায় রোহিঙ্গা সংকটে কিন্তু উনি দৃঢ়তার সাথে সেটা মোকাবেলা করেছেন। ভারতের সাথে আমাদের যে কূটনৈতিক, মানে আমাদের স্পেশালি আমি বলছি বর্ডার এবং আমাদের সমুদ্র, এসবগুলো বাংলাদেশের ইতিহাসের একমাত্র Sheikh Hasina সরকার মোকাবেলা করেছেন, আন্তর্জাতিক ভাবে মোকাবেলা করেছেন, জয়লাভ করেছেন, এই বাংলাদেশ জন্মের পর থেকে এই এই যে আমাদের বর্ডারের সমস্যা, ছিটমহল সমস্যা, এটা উনি সমাধান করেছেন। আমি মিথ্যা যদি বলে থাকি, যারা শুনছেন আমাকে প্রমাণ দেবেন, আমি সবসময় শিখতে চাই। আমি এখানে Sheikh Hasina র প্রশংসা করতে আসিনি, আমি এসেছি Sheikh Hasina যে কাজগুলো করে মানুষের বা বিশ্বের যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাদের চোখে শত্রু হয়ে দাঁড়িয়েছেন, সেই কথাগুলো তুলে ধরার জন্য। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এটা দুই হাজার ষোলো সালে হোলি আর্টিজানে যে ঘটনা ঘটানো হয়, তারপর থেকে দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে উনি সম্পূর্ণভাবে, আমি আবারও রিপিট করি, সম্পূর্ণভাবে, প্রায় বলা উচিত সম্পূর্ণভাবেই বাংলাদেশে জঙ্গিবাদ মুক্ত রেখেছিলেন উনি।